বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনছেন সকলকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আজকে আমাদের শহীদ সেনা দিবস। এই দিনে 2009 সালের ফেব্রুয়ারি মাসে আমরা আমাদের সেনাবাহিনীর 57 জন দক্ষ অফিসারকে হারিয়েছি। সেই নির্মম হত্যাকাণ্ডের দিবসটিকে স্মরণ করার জন্য সরকারিভাবে স্বীকৃতি দেওয়ার জন্য এবং শহীদ সেনা দিবস হিসাবে আখ্যা দেওয়ার জন্য আমরা সাধুবাদ জানাচ্ছি সরকারকে। আজকে এই দিনের উদযাপনের এক সময় রাওয়াতে অনুষ্ঠিত একটি অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামানের কিছু কথা নিয়ে বেশ সমালোচনা হচ্ছে দেশব্যাপী এবং নানাজন নানা ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করছে। কেউ তার কথাগুলোকে পছন্দ করেছেন, সাধুবাদ জানাচ্ছেন, আবার কেউ বিভিন্নভাবে সমালোচনা করছেন এবং ফাঁক ফোকর খুঁজে তার উপর বিভিন্ন অপবাদ, দোষ ইত্যাদি খুঁজে বেড়ানোর প্রয়াস চালাচ্ছেন। প্রথমেই যেমন একটা তুচ্ছ বিষয়, ডক্টর প্রধান উপদেষ্টাকে মাননীয় সম্মানিত মহামান্য প্রধান উপদেষ্টা কেন বলা হলো না? সে ডক্টর ইউনূস বলেছে, এইটা তো একটা রেসপেক্টেবল অ্যাড্রেস। তো ওই তেলবাজি না করলে আমাদের বাঙালিদের মন ভরে না। সো সে ডক্টর ইউনূস বলেছে প্রতিবারেই, এতে অশ্রদ্ধার তো কিছু আমি দেখতে পাই না। যারা বাঙ্গাল দেশ বিদেশ ঘুরেনি এবং দেখেনি তারা এই ধরনের বলে। কাজেই দুনিয়ার বিভিন্ন দিকে আপনারা দেখেন, অ্যাড্রেস ইভেন কি নাম ধরে ডাকে, শুধু নাম ধরে, আগে পরে কিছু দেয় না। ট্রাম্পকে মহামান্য অনারেবল প্রেসিডেন্ট ট্রাম্প বলে না, President Trump. So like that. So say doctor Yunus বলেছে, এতে দোষের আমি কিছু দেখছি না। হ্যাঁ, অনেকে আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, আমি আমার মতামতগুলো ব্যক্ত করছি। তারপর মনে করেন অনেকে ধোঁয়া তোলার চেষ্টা করতেছেন, জরুরি অবস্থা জারি হবে, জরুরি অবস্থা জারি হবে। আমি একটা কথা বলি, যদি আমাদের দেশে জরুরি অবস্থা জারি করার ইচ্ছা জেনারেল ওয়াকারের থাকতো, তাহলে সে তো তার পক্ষে জাস্ট ইশারা, সে ইশারা দিলেই জিনিসটা ঘটে যায় যে কোনো সময়। 5ই অগাস্টের পর সে চাইলেই কিন্তু জিনিসটা হয়ে যায়, কিন্তু কই, আজ পর্যন্ত তো হয়নি। এবং এর ভিতর আমরা অনেকবার দেখেছি অনেকেই এই ধোঁয়া তোলার চেষ্টা করেছিল, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, একটা প্যানিক সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করেছিল। আমার কথা হচ্ছে, কথা নয়, কাজে পরিচয়। জেনারেল ওয়াকার এই পর্যন্ত তার কর্মে আমরা দেখেছি যে সে দেশের এই ক্রান্তিকালে পুরো সিচুয়েশনটাকে তার অবস্থান থেকে যদ্দূর সহযোগিতা করা দরকার সরকারের সাথে এবং যেভাবে হ্যান্ডেল করার দরকার, এটাকে সহযোগিতা এবং সাহায্য করে যাচ্ছে। এরপরও আমি দেখি, যেমন আমাকেও, আমি আমার সেনাবাহিনীর স্বার্থ রক্ষার জন্য বিভিন্ন সময় কথা বলি। আমার সেনাবাহিনীকে অনেকে অসম্মান করার চেষ্টা করে, এইটা নিয়ে কথা বলি। সো অনেকে আছে, ইভেন কি আমাদের রিটায়ার্ড অফিসারদের ভিতরে তাদের বিভিন্ন কারণে ব্যক্তিগত আক্রোশ আছে, ব্যক্তিগত পছন্দ অপছন্দ আছে, এইগুলোর উপর ভিত্তি করে তারা বলে বেড়ায় যে আমরা লেস স্পেন্সারগিরি করতেছি। আমি বলবো নো, আমি একজন দেশপ্রেমিক হিসাবে এবং প্রাক্তন অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য হিসাবে, গর্বিত সৈনিক হিসাবে আমার দেশপ্রেমের অবস্থান থেকে আমি এই কথাগুলো বলি। কারণ এই জাতীয় প্রতিষ্ঠানটিকে রক্ষা করার দায়িত্ব, তার মান মর্যাদা রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। কোনো লোক যদি দোষ করে তার শাস্তি হবে এবং এই ব্যাপারে কারো দ্বিমত নেই। ইভেন কি জেনারেল ওয়াকার এই কথাটি আজকে দ্ব্যর্থহীন ভাষায় বলেছে। তো কাজেই এইটা হচ্ছে অন্য ব্যাপার। কিন্তু কোনো প্রতিষ্ঠানকে, কোনো প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণর ব্যাপারে উঠে পড়ে লাগা, তার মানে এর পিছনে কোনো মহলের ষড়যন্ত্র আছে এবং তাদের সাথে গলা মিলাইয়ে ইভেন কি অবসরপ্রাপ্ত অফিসার কিছু আছে আমরা জানি, তারা এবং বিভিন্ন দালাল মিডিয়ার লোকজন তারা সেনাবাহিনীকে সমালোচনা করে যাচ্ছে। এবং একজন ইউটিউবার তো বলেই দিল যে মনে করতো আগে সেনাবাহিনীকে কিছু বলা যায় না, এখন পাইছি, এখন ধুয়ে ফেলবো, খাইয়ে ফেলবো, কত কিছু বলতেছে। বাট এটা আপনারা জানতেছেন না, আপনারা বুঝতেছেন না যে এইটা করে আপনারা দেশের একটি রাষ্ট্রযন্ত্র, একটি গর্বিত দেশপ্রেমিক সেনাবাহিনীকে আপনারা ক্ষতি করতেছেন, ভাবমূর্তি নষ্ট করতেছেন। তারপরে মনে করেন বিডিআর এর যে কেস সম্বন্ধে সেনাপ্রধান বলেছে যে এখানে কোনো সেনাবাহিনীর সদস্য এটার সাথে জড়িত ছিল না এই ঘটনা ঘটানোর জন্য। হ্যাঁ, তা তো আমরা জানি। তো এইটা তো সে কিছু বলেনি, খারাপ কিছু তো বলেনি। এইটা নিয়ে এত সমালোচনার কি আছে আমি বুঝলাম না। তারপর সেনাবাহিনী বিগত 6-7 মাস ধরে ওরা মাঠে ময়দানে আছে, যদ্দূর পারতেছে ওদের সাধ্য মতো ওরা ওদের ডিউটি করতেছে। সৈনিকরা ঠিক মতো ঘুমাতে পারতেছে না। খালি আপনারা ওই দোষ খুঁজে বেড়াবেন, এবং এগুলো তো আপনাদেরই সন্তান, এই সেনাবাহিনীর সদস্যরা এরা তো আপনাদেরই সন্তান, তাদের দুঃখ কষ্ট কি আপনাদের দেখবেন না? খালি ওই ভারতের সুরে গলা মিলাইয়া খালি এই জাতীয় প্রতিষ্ঠান থেকে আপনারা ধ্বংসের জন্য আপনারা ষড়যন্ত্র করে বেড়াবেন এবং কথা বলে বেড়াবেন, সমালোচনা করবেন, অপবাদ দেবেন এবং দোষ খুঁজে বেড়াবেন, এইটা তো ঠিক না। তো সেই জন্য আপনাদের এটা খেয়াল করতে হবে। কাজে পরিচয়, কাজে পরিচয় কি হচ্ছে এইটা আপনারা দেখেন, তারপর সমালোচনা করেন। এই তার বক্তৃতাটা আপনারা ভালো মতো শুনেন, যারা শুনেননি কয়েকবার শুনেন। বেহুদা, অযথা ইরিলেভেন্ট ক্রিটিসিজম করে শুধু আমাদের সেনাবাহিনীর কে হাসির পাত্রে করবেন না। এবং এটা কিন্তু আপনারা যারা করবেন তারা আমার মনে হয় যে ভারতীয় গোয়েন্দা সংস্থার এজেন্ডা পূরণ করবেন। তারপর আরেকটা হচ্ছে, যেমন মনে করেন আপনারা অনেকেই বুঝাতে চাচ্ছে যে সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার ভিতরে হয়তো কমিউনিকেশন গ্যাপ আছে বা একটা গ্যাপ আছে, একটা ক্ল্যাশ আছে। নো, সে নিজেই বলেছে যে সরকারকে সাহায্য করেন, সরকারকে সাহায্য করেন, সেনাবাহিনীকে আপনারা আক্রমণ করবেন না, অযথা সমালোচনা করবেন না, সহযোগিতা করেন, সাহায্য করেন এবং সরকারকে আপনারা সাহায্য করেন যাতে গণতন্ত্র উত্তরণের পথে নিয়ে যেতে পারে এবং দেশে একটা স্থিতিশীল পরিবেশ প্রতিষ্ঠা করা সম্ভব হয়। দেশ ও জাতির কল্যাণে আমাদের সকলের উচিত জাতীয় ঐক্য যাতে বিরাজ হয় এবং বিভাজন যেন সৃষ্টি না হয় আমাদের বাহিনীগুলোর মাঝে, আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে। জনগণের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য সবার উচিত এখন ওই দোষ খুঁজে না বেরিয়ে অপরাধী যারা তাদের বিরুদ্ধে মামলা করেন এবং আদালতে তাদের ব্যাপারে অবহিত করেন, বিচার হবে, বিচার না হয়ে কেউ যাবে না, অপরাধীরা বিচার পাবে। এবং এইটা জেনারেল ওয়াকারও বলেছেন। আমি এই কথাগুলো বলছি আমার অবস্থান থেকে যে সেনাবাহিনী একটি রাষ্ট্রীয় জাতীয় গৌরবান্বিত প্রতিষ্ঠান, এইটাকে আপনারা অযথা সমালোচনা করবেন না এবং বিতর্কের সামনে দাঁড় করিয়ে দেবেন না। এই সেনাবাহিনী দেখেন, পুলিশ নাই, পুলিশের পুরো ইনফ্রাস্ট্রাকচার ভেঙে গেছে, সেদিন থেকে এই সেনাবাহিনী কাজ করে যাচ্ছে অনবরত এবং যদ্দূর পারতেছে এরা করতেছে। আপনারা বলবেন এই যে চুরি ডাকাতি রাহাজানি এগুলো হচ্ছে, আপনারা বুঝতে পারেন না? সেই আওয়ামী লীগের দোসররা তাদের হাতে অবৈধ টাকা পয়সা আছে, এগুলো ছড়াচ্ছে এবং এগুলো ইচ্ছা করে করানো হচ্ছে, লোকজনকে টাকা দিয়ে করানো হচ্ছে, বিচ্ছিন্ন ঘটনা ঘটানো হচ্ছে এবং এইগুলোর মাধ্যমে সবার মনে একটা ত্রাস সৃষ্টি করার চেষ্টা করতেছে এরা। অপারেশন ডেভিল হান্ট চলতেছে এবং এর ভিতরে উদ্ধার হচ্ছে, ওদের কর্মকাণ্ড চলছে, আমরা তো দেখতে পাচ্ছি। তো কাজেই অন্যদের স্বার্থ বা এজেন্ডা পুরো করার জন্য, দেশের স্বার্থ বিরোধী কোনো এজেন্ডা পুরো করার জন্য আপনারা জাস্ট সমালোচনার খাতিরে সমালোচনা না করে সেনাবাহিনীকে আক্রমণ করবেন না এবং ধৈর্য ধরে ঐক্যের সাথে সহযোগিতা করুন সরকারের সাথে, সেনাবাহিনীকে দেশ এবং জাতির কল্যাণে আপনারা সহযোগিতা করুন। আপনারা সকলে ভালো থাকুন। ধন্যবাদ।